হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে বিকেল 4টা, আর এখন আমি রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমি দিদি বাড়িতে। আজকে আছে আমার দিদিদের অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে দিদির বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব যে দিদি বাড়িতে গিয়ে কি হচ্ছে না হচ্ছে। আর এটা হঠাৎ করে প্ল্যান হচ্ছে, আগে থেকে করি কিন্তু ছোটোখাটো করি, আজকেও ছোটোখাটো করব, কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো সেরকম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এসেছি কেক নিতে, দেখতে পাচ্ছ কেকের দোকানে। আর আমার তরফ থেকে আমি দিদিদের কেক গিফট করব। তো চলো এখান থেকে আমি যে কোনো একটা কেক নিয়ে নেব, তারপর দিদি বাড়িতে যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা। তো মা আর আমি পৌঁছে গেছি সন্ধ্যের আগে। তো মা এসেই সব মানে রান্নার দিকে চলে গেছে, আর আমি সবার সাথে গল্প করছি। আর এখানে আছে মটন, আমার দিদিভাই মটনগুলো পরিষ্কার করে নিচ্ছে, আর চিকেনও আছে। আর জামাইবাবুকে আমি বলছি হ্যাপি অ্যানিভার্সারি, জামাইবাবু লজ্জায় চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা করে আমার। তো তারপর চলে এসেছি ঘরে। তো ডেকোরেশনের জন্য বেলুন, তারপরে যে অ্যানিভার্সারি এই সব এগুলো আমি নিয়ে এসেছি। তো এগুলো এখন আর ফোলানো হবে বেলুনগুলো। আর ভাগনাদেরও সাথে নিয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে কাজ করছি, খুব মজা লাগছে। তারপর আমি দিদিভাইকেও সাজিয়ে দেব। তো দেখতে পাচ্ছ পিছনে বেলুন ফোলানো হয়ে গেছে, তো হাঁপসিয়ে গেছি বেলুন ফুলাতে ফুলাতে। তো চলো এবার দিদিভাইকে সাজানো যাক। তো ওইদিকে কাজ সামলে এদিকে আসলো এখন বউ সাজতে। তো শাড়িটা আমি পরিয়ে নিলাম। দেখো শাড়ি পরানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার জামাইবাবু ওদিকে ডেকোরেশন মানে করছে, ব্যাকগ্রাউন্ডটা ঠিক করছে। আমি বললাম একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো করে দাও, তারপর বলছি একটু হাই করো। তো দেখো হাই করে দেবে, আর খুবই লজ্জা করে বলে বলে করাই। তো দেখো দিদিভাই তো খুব এক্সাইটেড, কি বলবো আমারই হাসি পাচ্ছে এডিট করতে করতে। তো ফাইনালি মেকআপ ডান। তো দেখো দিদিভাইকে কেমন লাগছে, আর খুব কম সময়ের মধ্যে আমি দিদিভাইকে সাজিয়ে দিলাম। আর এই মেকআপটা নাকি ওর বেশি ভালো লেগেছে, এই লুকটা। ও বলল যে আমার সব মেকআপের থেকে এই মেকআপটা আমার বেস্ট লেগেছে। তো ওর পছন্দ হয়েছে শুনে আমারও ভালো লাগলো। মানে মেকআপ আর্টিস্টদের যদি শোনে যে তার পছন্দ হয়েছে, তো তার মনটা খুব ভালো লাগে, সেম আমারও লাগলো। আমি তো সেরকম মেকআপ আর্টিস্ট নই, তবুও বলবো তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো, তো চলো দিদিভাই অ্যানিভার্সারি সেলিব্রেশন করা যাক। তো এবার জামাইবাবু সাজতে চলে আসলো। দেখো ভাগ্নি জামাইবাবুকে সাজিয়ে দিচ্ছে, মানে জামাটার বোতামগুলো লাগিয়ে দিচ্ছে, আর আমি একটু মেকআপ করে দিয়েছি, মানে আটা ময়দা যা বলো, মেয়েরা নাকি করে, ছেলেরা নাকি করে না, সেই জন্য জামাইবাবুকেও করে দিয়েছি। সবসময় আমাকে বলে তোদের মতো না, আমি আটা ময়দা মাখি, সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাকেও করিয়ে দিই। তো দেখো দিদি শুধু বারবার বলছে ছবি তুলে দে, ছবি তুলে দে, অনেক ছবি তুলে দিয়েছি তবু ওর হচ্ছে না। তো আমি এই কেকটা পছন্দ করে নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই কেকের মধ্যে লেখা আছে গণেশ প্লাস বুলটি, আমার দিদি আর জামাইবাবুর নাম। দেখো, আর ইচ্ছা আছে নেক্সট টাইমে আরও বড় কিছু গিফট করার, ইচ্ছে তো থাকে কিন্তু সামর্থ্য না হয়ে উঠলে কি করব। তো আমার যেটা গিফট, আমার গিফটটা কিন্তু দিদিভাইদের জন্য বাকি রইলো, আমি পরে দিয়ে দেবো। তো এখন আমি কেকটাই শুধু গিফট করলাম। তো চলো দিদিদের সেলিব্রেশন করা যাক। এ দেখো দিদি আর জামাইবাবুকে কেমন লাগছে, আটা ময়দা মেখে একটু বেশি সাদা সাদা ওর মুখটা লাগছে, কিন্তু ছবির মধ্যে লাগছিল না। তো চলো সেলিব্রেশন করি। তো দেখো আমি এদের পুরোহিত হয়ে গেছি, সব আমাকে বলে দিতে হচ্ছে। ওরা কিন্তু একবার বিয়ে করেছে, তবুও ওদেরকে বলে দিতে হচ্ছে, আমি ওদের পুরোহিত হয়ে গেছি। তো দেখো তারপর মালা নিয়ে মানে ঝগড়া লেগে গেছে, ঝগড়া বলতে একটু বলছি, দিদি বলছে আমি এই মালাটা পরবো, জামাইবাবু বলছে আমি এই মালাটা পরবো। তো চলো ওদের <laughs> ফাইনালি বিয়েটা দিয়ে দিই।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা, বিয়ে বাড়ি তো হয়ে গেল, এখন তো খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর খুব ছোট ছোট ব্লগ হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি তোমাদের জন্য বড় বড় ব্লগ নিয়ে আসবো, ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। বাই।